নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি কুলের আচার বানাবো। তার জন্য এই যে কুলগুলোকে শুকিয়ে নিয়েছি ভালো মতো করে, আর এভাবে ফাটিয়ে নিয়েছি, আর পরিষ্কারভাবে ধুয়ে মুছেও নিয়েছি, একদমই শুকনো করে নিয়েছি। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, আর এটা সর্ষের তেলে করতে হবে। আর এটা এর সঙ্গে একটু মশলা দেওয়া হবে, সেই মশলাটা আমি আগে শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন, মেথি, কালো জিরে আর গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে আমি রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি 2 চামচের মতো সর্ষের তেল দিলাম আর দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা ভাজা হয়ে গেলে আমি কুলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমাকে ভেজে নিতে হবে। আর যে মশলাটা আমি হালকা করে ভেজে রেখেছিলাম সেটা এভাবে হামল দিস্তায় গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করার প্রয়োজন নেই। এইভাবে কুলটা কিছুক্ষণ আমার ভাজা হলো। এই পর্যায়ে আমি একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে 400 গ্রামের মতো গুড় নিয়েছি, সেই গুড়টা আমি ভালোভাবে ভেঙে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। এই গুড় গলে গেছে, কুলগুলো প্রায় গুড়ের মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি শুকনো মশলাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দিলাম। এভাবে যদি করেন তাহলে অনেক দিন পর্যন্ত কুলের আচারটা রাখা যাবে। আর যদি বেশি দিন রাখতে চান তাহলে এখানে কিন্তু ভিনিগার 2 চামচের মতো এখানে দিয়ে দিয়ে দেবেন এই পর্যায়ে। এবার আমার আচারটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা কাচের বয়ামের মধ্যে ভরে রেখে দেবো। একদমই শুকনো শুকনো হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এভাবে নাড়িয়ে নাড়িয়ে একদমই শুকনো করে নিতে হবে। আপনার এখানে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আজকের মতো এই পর্যন্ত, পরের একটা ভিডিওতে দেখা হচ্ছে।